আসসালামু আলাইকুম সবাইকে। কলেজ অ্যাডমিশন বা নটরডেম, হলিক্রস এবং সেন্ট জোসেফের ভর্তি পরীক্ষার একটা অন্যতম ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে ভাইভা এক্সাম। Notre Dame college কিন্তু গত বছর অর্থাৎ 2024-এর যে ব্যাচটা, সেখানে কিন্তু তারা ভাইভা নেয় নাই। খুবই শকিং কিংবা সারপ্রাইজিং একটা ব্যাপার ছিল। বাট এবছর নটরডেম কলেজে কিন্তু ভাইভা হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং ভাইভা হবে এমনটা ভেবেই মানসিক প্রস্তুতি নিয়ে রাখাটা বেটার। সেন্ট জোসেফ কলেজে যেদিন পরীক্ষা হয়েছে সেদিন ওটার সাথেই ভাইভা হয়েছে এবং হলিক্রস কলেজে আমরা জানি যে দুইটা পরীক্ষা হয়েছে, প্রিলিমিনারি এবং ফাইনাল। ফাইনাল পরীক্ষার দিন একই সাথে ভাইভা অনুষ্ঠিত হয়েছে। সো ওভারঅল Notre Dame, Holy Cross, Saint জোসেফের ভাইভার প্যাটার্নটা একই রকম। তো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যে এনডিসি, সেন্ট জোসেফ এবং হলিক্রসের ভাইভাতে ভালো করার জন্য বা ভাইভাতে টেকার জন্য অ্যাকচুয়ালি আমাদেরকে কি কি জিনিস জানা লাগবে, কিভাবে কি করা লাগবে এবং A to Z ভাইভার জন্য একটা গাইডলাইন ভিডিও হতে যাচ্ছে এটা। আমি আকিব আহমেদ প্রত্যয়, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ত্রিপুরা ডিপার্টমেন্টে এবং আমি একজন এক্স নটরডেমিয়ান। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই মোস্ট ইম্পর্টেন্ট না বাট মোস্ট কমন কোয়েশ্চেন যেটা, সেটা হচ্ছে ভাইয়া ভাইভার ড্রেস আপ কী হওয়া উচিত। তো আমি সিম্পল ভাষায় যদি একদম যদি মানে সহজ ভাষায় বলি যে ড্রেস আপ হওয়া উচিত তোমার, ড্রেস আপ গেট আপ হওয়া উচিত স্টুডেন্ট সুলভ, ঠিক আছে? স্টুডেন্ট সুলভ কথাটা মানে কি, এটা একটু আমি ভেঙে বলতেছি। হ্যাঁ, যে ভাইয়া স্টুডেন্ট সুলভ গেট আপ বা স্টুডেন্ট সুলভ ড্রেস আপ বলতে আমরা কি বুঝি, যে তুমি খুব স্বাভাবিকভাবে চিন্তা করো, যখন হচ্ছে গিয়ে কোনো একটা বিয়ে খেতে যাও, কিংবা যখন হচ্ছে গিয়ে কোনো একটা ট্যুরে যাও, কিংবা যখন হচ্ছে গিয়ে কোনো একটা কনসার্টে যাও, এই তিনটা জিনিসের তোমার ড্রেস আপের কথা একটু চিন্তা করো। এরপরে তুমি যখন হচ্ছে একটা কোচিংয়ে যাও, কিংবা একটা মডেল টেস্টে যাও, কিংবা একটা ইম্পর্টেন্ট কারোর সাথে দেখা করতে যাও, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলোর সময় তোমার ড্রেস আপের কথা চিন্তা করো। এই দুইটা ড্রেস আপের মধ্যে কোন ড্রেস আপটা তোমার কাছে স্টুডেন্ট সুলভ বলে মনে হয়? অবশ্যই তুমি যে ড্রেস আপ পরে ট্যুরে যাবা, কনসার্টে যাবা, চিল করতে যাবা, সেই ড্রেস আপ পরে তো পরলে তো তোমাকে স্টুডেন্ট সুলভ লাগবে না। হ্যাঁ, অর্থাৎ আমি বলতেছি না যে খারাপ কিছু, বাট স্টুডেন্ট সুলভ বলতে আমরা অ্যাকচুয়ালি কী বুঝি? জিন্স প্যান্ট ধরো, এটা কি স্টুডেন্ট সুলভ? আমি বলবো যে হ্যাঁ, এটা স্টুডেন্ট সুলভ। বাট জিন্স প্যান্টের মধ্যে তো আবার ইদানিং কি থাকে, এরকম ছেঁড়া ছেঁড়া থাকে। তো এরকম ছেঁড়া ছেঁড়া জিন্স প্যান্ট পরে যদি তুমি নটরডেম কলেজে ভাইভা দিতে যাও, তাহলে ডেফিনেটলি তোমার চান্স হবে না। এটা তুমি লিখে নিতে পারো আমার থেকে, ঠিক আছে? আমি বেট লাগতে পারি তোমার সাথে যে তুমি ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ভাইভা দিতে যাবা আর তোমার চান্স হবে না। যদি চান্স হয় তাহলে তুমি কি চাও না চাও সেটা তো আমি সেই ব্যাপারে আলাপ করা যাবে, বাট আমি এটা বেট লাগতে পারি তোমার সাথে যে জীবনে তোমার চান্স হবে না, ঠিক আছে? So jeans pant is fine, but ছেঁড়া ফাটা জিন্স প্যান্ট not fine.
Shirt is fine, but শার্টটা যদি তুমি মনে করো যে এই বাটনটা যদি খুলে রাখো, হ্যাঁ, একটু যদি এরকমভাবে যাও, মানে বুঝতেই পারছো, সিম্পল ভাষাতে তোমার যে নর্মাল ড্রেস আপ, তুমি টি শার্ট পরে ভাইবা দিয়ে মানুষ চান্স হয়েছে, শার্ট পরে ভাইবা দিয়ে মানুষ চান্স হয়েছে, কোট প্যান্ট পরে গিয়ে মানুষের চান্স হয়েছে, কোনো সমস্যা নাই। বাট তোমার আচরণ এবং ড্রেস আপটা স্টুডেন্ট সুলভ হতে হবে। তুমি খুব সুন্দর ফর্মাল ড্রেস আপ পরে গেছো, কিন্তু তোমার চুল হচ্ছে বিশাল বড়, বিশাল বড় চুল, এই যে এরকম বড় হলে কোনো সমস্যা নেই, বাট আরও বড় চুল, হ্যাঁ, একদম মনে করো যে কোকড়া ঝাঁঝরা চুল নিয়ে তুমি গেছো, হ্যাঁ, ঝাঁকড়া চুল নিয়ে গেছো তুমি, তো তোমার দেখা যাবে যে চান্স হওয়ার সম্ভাবনা কমে যাবে। হ্যাঁ, তো তোমাকে আমি বলতেছি না যে মেকআপ লাগায়া একদম সুন্দর করে ফেসিয়াল টেসিয়াল করে যেতে হবে, এরকম না। বাট তোমাকে দেখে যদি মনে হয় যে ছেলেটা সকালবেলা ঘুম থেকে উঠে পানিও দেয়নি মুখে, তো এটা তো স্টুডেন্ট সুলভ না, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? তো একটা স্টুডেন্টের দিকে তাকায় আমি বুঝতে পারবো যে এই ছেলেটা কি একটা স্টুডেন্ট নাকি না, একটা নর্মাল ভদ্র একটা স্টুডেন্ট নাকি না। এইটার তুমি নিজের দিকে আয়নায় তাকাই বলতে পারবা যে তোমাকে স্টুডেন্ট সুলভ লাগতেছে নাকি লাগতেছে না, সিম্পল অ্যান্সার, ঠিক আছে? সেই ধরনের ড্রেস আপ পরতে হবে। এখন জুতার কথা বলি যদি স্পেসিফিক্যালি সব কিছু জুতা, এখন জুতা কি ভাই, অনেকে বলে যে ভাইয়া ইয়ে পরবো কিনা, ফর্মাল জুতা পরবো কিনা, শু পরবো কিনা, নর্মাল স্যান্ডেল পরবো কিনা, কোনো সমস্যা নাই, তুমি পরো। এখন তুমি মনে করো নটরডেম কলেজে ভাইবা যেতে গেছো, লাইট আলা একটা জুতা পরে, তো এটা তো অ্যাবনর্মাল, তাই না? এটা তো স্টুডেন্ট সুলভ না। সিম্পল ভাষাতে তোমার কাছে যেটা স্টুডেন্ট সুলভ মনে হয় তুমি সেই জিনিসটা সেই ড্রেস আপ পরে যেতে পারবা, কোনো ইস্যু নাই। আমি পার্সোনালি একটা ফুল হাতা শার্ট, একটা কালো প্যান্ট এবং শু পরে গেছিলাম, ঠিক আছে? এখন আমারটা যে আইডিয়াল এরকম কোনো কথা না, হ্যাঁ, তুমি তোমার মতো করে যেটা তোমার অ্যাভেলেবেল আছে সেটা পরে যাবা। অনেকে আমি শুনছি যে কোট ধার করে কোট পরে যায়, ফর্মাল পরে যেতে হবে, এরকম কিছু নাই, ঠিক আছে? সো নর্মাল স্টুডেন্ট সুলভ ড্রেস আপ থাকলে তোমার হয়ে যাবে, সমস্যা নাই। নেক্সট, ভাইয়া ভাইভা কি ইংলিশে হবে নাকি বাংলায় হবে? আচ্ছা, এই প্রশ্নটা আসলে অ্যান্সার করা পসিবল না, কারণ এটা ডিপেন্ড করতেছে তোমার যে শিক্ষক ভাইভা নিচ্ছেন সেই শিক্ষকের উপর। সে যদি তোমাকে বাংলায় প্রশ্ন করা শুরু করে তুমি বাংলায় অ্যান্সার দিবা, সে যদি তোমাকে ইংলিশে প্রশ্ন করা শুরু করে তুমি ইংলিশে অ্যান্সার দিবা। আমার ক্ষেত্রে যেমন স্যার আমাকে ইংলিশে প্রশ্ন করছিলেন, আমি ইংলিশে অ্যান্সার দেওয়া শুরু করছিলাম, ঠিক আছে? অনেককে বাংলায় প্রশ্ন করছে, সে বাংলায় অ্যান্সার দিচ্ছে, সিম্পল। তুমি ফার্স্টে গিয়ে আসসালামু আলাইকুম স্যার বললে তোমাকেই সাধারণত তারা বলে যে বসো, যা যদি না বসতে বলে তাহলে বলবা যে স্যার বসতে পারি, বা এটা যদি না বললো রুমে ঢোকার সময় বলতে পারো যে sir may I come in. But যেটা হয় মজার ব্যাপার, আসলে মে I come in বলার সুযোগ থাকে না, কারণ আমাদের সময় যেটা হয়েছিল এক সময় এরকম হতে পারে যে রুমটার ভেতরে দুজন দুজন করে বসা রাখছে আগে থেকে, একজনের ভাইবা হচ্ছে আর দুজন ওয়েটিংয়ে বসে আছে, তো অলরেডি তো আমি রুমের ভেতরে আছি। এখন ওখান থেকে দাঁড়ায় যদি আমি আবার বলি sir may I come in, আমি তো অলরেডি রুমের ভিতরে আছি, তো সেখানে আবার মে I come in বলি তাহলে স্যার মনে করবে যে আমি মুখস্থ করে আসছি ভাইবা, ঠিক আছে? তো এরকম করা যাবে না, একটু বুদ্ধি খাটাইতে হবে, একটু সাধারণ জ্ঞান, একটু কমন সেন্স, যেটা আনকমন ইদানিং, সেই কমন সেন্স খাটাইতে হবে। তো তুমি বললে যে স্যার বসবো, বলতেই পারো, কোনো সমস্যা নেই। তুমি এটাও বলতে পারো sir may I sit down, কোনো সমস্যা নেই, Bangla English doesn't matter. Sir তোমাকে যদি বাংলায় কোশ্চেন করে তখন আবার তুমি ইংলিশে অ্যান্সার দিচ্ছ, এটা একটু মানে অদ্ভুত হবে ব্যাপারটা। সো ইংলিশে কোশ্চেন করলে ইংলিশ অ্যান্সার, বাংলায় কোশ্চেন করলে বাংলা অ্যান্সার। তবে ভাইভা বাংলা বা ইংলিশ দুইটাতেই হতে পারে, হ্যাঁ হতে পারে। তো তোমার যদি স্পোকেন ইংলিশ একদম বাজে হয়, মানে তুমি ইংলিশে একটা ওয়ার্ডও বলতে পারো না, তাহলে একটু চেষ্টা করো একটু ইমপ্রুভ করার। মানে এমন আমি বলছি না যে স্পোকেন ইংলিশ মানে ওই স্পোকেন ইংলিশ না, জাস্ট কথা বলা, জাস্ট কমিউনিকেশনের জন্য। যে তোমাকে যদি জিজ্ঞেস করে what is the goal of your life, তুমি বলতে পারো যে my goal is to be an engineer, এইটুক কথাও যদি না বলতে পারো ইংলিশে তাহলে তো সমস্যা, ঠিক আছে? সো এই জিনিসটা হতে পারে। আচ্ছা গেল। নেক্সট হচ্ছে একটা ইম্পর্টেন্ট ইস্যু নটরডেমের ভাইভার ক্ষেত্রে, সেটা হচ্ছে ইসিএ সার্টিফিকেট। ইসিএ মানে কি ভাই? এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, অর্থাৎ পড়াশোনার বাইরে তোমার যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো আছে এগুলো যদি তোমার কোনো সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেটগুলো ভাইভার সময় নিয়ে যেতে হয়। হ্যাঁ, তো এই সার্টিফিকেটগুলোর ক্ষেত্রে একটা জিনিস সবসময় মানে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে সার্টিফিকেটগুলো যেন জাল না হয়, ঠিক আছে? আর তুমি নিজেকে যদি অনেক চালাক মনে করো যে আমি ভুয়া সার্টিফিকেট প্রিন্ট করে নিয়ে যাবো আর স্যাররা কিছু বুঝবে না, তুমি যদি নিজেকে এতটাই মানে চালাক মনে করো তাহলে এই ভুলটা করো না। কারণ রিসেন্ট ইয়ার্সগুলোতে যেটা হয়েছে সেটা হচ্ছে এরকম ভুয়া বা জাল সনদ নিয়ে কিন্তু অনেকে ধরা খাইছে, এবং ধরা খাইলে কিন্তু তোমার শেষ। তুমি যদি দেখা যেত যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ছাড়াও কিন্তু চান্স হওয়া সম্ভব, এটা আমি বারবার বলি। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি তোমার পারফরমেন্সের উপর একটা এক্সট্রা লেয়ার অ্যাড করে, বাট তো এমন না যে এটা ছাড়া তোমার চান্স হবে না, ঠিক আছে? সো এই এক্সট্রা লেয়ারটা অ্যাড করতে গিয়ে তুমি এমন কিছু করো না যেটার কারণে তোমার চান্সই না হয়। তো ভুয়া সার্টিফিকেটের কোনো দরকার নাই। স্কুল কলেজ থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলো দেওয়া হয়, বিভিন্ন ফেস্ট থেকে যে সমস্ত সার্টিফিকেট দেওয়া হয়, এখন অনেক ফেস্ট হয় বিভিন্ন স্কুল কলেজে, সে সমস্ত সার্টিফিকেটগুলো তুমি নিয়ে যাবা এবং স্যারকে দেখাবা, ঠিক আছে? ওনারা জাস্ট দেখবেন এবং ওনারা দেখেই বুঝেন যে কোন সার্টিফিকেটটার মান কেমন। যেমন আমি নিজে নিয়ে গেছিলাম নটরডেম কলেজেরই কিছু ফেস্টের সার্টিফিকেট, এবং আমার স্কুল ছিল মতিঝিল আইডিয়াল স্কুল, মতিঝিল আইডিয়ালের কিছু সার্টিফিকেট। তো একদম উপরে নটরডেমটা রাখছিলাম চালাকি করে, তো স্যার দেখে বলছে ও নটরডেম, তারপর ওটা নটরডেম, তারপর ওটা আইডিয়াল আছে, তারপর ওটা সেন্ট্রাল গভর্নমেন্ট গার্লস, এরকম কয়েকটা আমার সার্টিফিকেট ছিল। তো স্যার জাস্ট দেখেন যে সার্টিফিকেটটা কোথা থেকে ইস্যু করা, ঠিক আছে? That's the fact. এখন এইখানে অনেকে অনেক পাগলামি করে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যে কিন্তু স্পোর্টসও একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, বাট স্পোর্টসে যেটা হয় অনেক সময় সার্টিফিকেট দেয় না, দেয় হচ্ছে ট্রফি। তবে এরকমও পোলাপান শুনছি যে ট্রফি নিয়ে চলে গেছে ভাইবা দিতে, তোমাকে কিন্তু ট্রফি নিতে বলে নাই, তোমাকে জাস্ট সার্টিফিকেট নিতে বলছেন। এবং তুমি আরেকটা জিনিস বুঝে রাখো, তোমার যদি সার্টিফিকেট নাও থাকে, ধরো তুমি অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি করছো, বিতর্ক করছো, আবৃত্তি করছো, বাট তোমার কোনো সার্টিফিকেট নাই। এটা হয়, যেমন আমি আমার স্কুল লাইফে যত পুরস্কার পাইছি তার কোনো সার্টিফিকেট আমি নিতে পারি নাই, কারণ স্কুল থেকে সার্টিফিকেট দেওয়া হতো না আমাদেরকে। স্কুল থেকে আমাদেরকে দেওয়া হতো একটা বই, বইয়ের উপরে ছাপা থাকতো যে অমুক প্রতিযোগিতা কবিতা আবৃত্তি প্রথম, এরকম ছাপা থাকতো। তো ওইটা তো আর নিয়ে যাওয়া যাবে না, তো আমি নিয়ে যেতে পারিনি সেগুলো। তো তোমাকে জিজ্ঞেস করবে, তুমি যদি সার্টিফিকেট নাও নিয়ে যাও, তোমাকে জিজ্ঞেস করবে যে তোমার কি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, বা তুমি কি খেলাধুলা করো, বা তোমার কি কোনো ধরনের হবি আছে। তখন তুমি সেই জিনিসটা এক্সপ্রেস করবে যে হ্যাঁ স্যার, আমি কবিতা আবৃত্তি করতে পছন্দ করি, আমি খেলাধুলা করি, আমি আমার স্কুলের টিমের ক্যাপ্টেন ছিলাম, স্কুলের টিমের স্ট্রাইকার ছিলাম, ফুটবলের স্কুলের টিমের ওপেনিং ব্যাটসম্যান ছিলাম, তুমি তোমার মতো করে বলতে পারো। হ্যাঁ, বাট সার্টিফিকেট ব্যতীত অন্য কোনো কিছু কিন্তু নিয়ে যাওয়া যাবে না। এবং আবারও বলছি, সার্টিফিকেট থাকলে it's better, but তার মানে এই না যে সার্টিফিকেট ছাড়া তোমার চান্স হবে না বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি ছাড়া তোমার চান্স হবে না, ঠিক আছে? বাট যদি তোমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি থাকে এবং সার্টিফিকেট না থাকে, তাহলে স্যার যদি হবি জিজ্ঞেস করে বা যে জিজ্ঞেস করে, টেকনিক্যালি এটা তোমার অ্যান্সারের মধ্যে ঢোকায় দেওয়াটা বেটার যে আমি এগুলো এগুলো করি স্যার। হ্যাঁ, এখানে একটা কথা খুবই জিনিস, এটা আমি এই নিচে আবার বলবো, মেজর মিস্টেক্সের মধ্যে মিথ্যা কথা বলা যাবে না। হ্যাঁ, এরকমটা হয়েছে যে একটা ছেলে বলছে যে, জিজ্ঞেস করছে যে তুমি হচ্ছে গিয়ে মানে তুমি কি কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে, তোমার তো সার্টিফিকেট নাই কোনো, তোমার কি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে? তো বলছে স্যার আমি আবৃত্তি করি। বলে ও তুমি আবৃত্তি করো, তুমি আমাদেরকে যে কোনো একটা কবিতার প্রথম 5 লাইন শোনাও তো, যে কোনো একটা কবিতার। এখন যে ছেলে আবৃত্তি করে তার দুনিয়ার অবশ্যই কোনো না কোনো কবিতার সে 5 লাইন পারবে, এবং তার আবৃত্তি শুনেই বোঝা যাবে সে আবৃত্তি করছে নাকি জীবনে নাকি করে নাই। এখন ওর আবৃত্তি শুনেই বোঝা গেছে যে আসলে এই আবৃত্তি করে না। তো স্যার বলছে ঠিক আছে তুমি যেতে পারো, মানে ওই সময় ওর আসলে চান্সটা মানে বাতিল হয়ে গেছে ডেফিনেটলি। স্যাররা যদি বাই চান্স বুঝতে পারে যে তুমি মিথ্যা কথা বলতেছো, তাহলে কিন্তু ধরা খাবা, ঠিক আছে? সো অনেকে অনেকে বলে যে আমি তো ডিবেটিং ক্লাবে ছিলাম, কিংবা বলে যে আমি তো স্পোর্টস খেলছি। এখন ধরো আমার মতো বডি নিয়ে কেউ যদি বলে স্যার আমি ফুটবল টিমে খেলতাম, তাহলে স্যার দেখেই বুঝবে যে এই মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে? সো এই ধরনের চাপাবাজি করা যাবে না। এবং বিশ্বাস করো স্যাররা ওখানে যারা বসেন তারা অনেক এক্সপার্ট, তারা অনেক স্টুডেন্ট হ্যান্ডেল করে আসছে জীবনে। তো তুমি যদি মিথ্যা কথা বলো তাহলে তোমার চোখ দেখেই বুঝে ফেলবে যে এই মিথ্যা কথা বলতেছে ছেলে, ঠিক আছে? সো এই ধরনের মিথ্যার আশ্রয় নেওয়ার কোনো দরকার নাই। এই ইসিএ সার্টিফিকেট ছাড়াও তোমার চান্স হয়ে যেতে পারে এবং হবে ইনশাল্লাহ। নেক্সট জিকে কোশ্চেন, ভাইভাতে মোস্ট কমন হচ্ছে জিকে কোশ্চেন। এছাড়াও যে কোনো কিছু জিজ্ঞেস করতে পারে, যেমন ছোটোখাটো পড়ালেখার আলাপও করতে পারে তারা চাইলে। যেমন আমার এক ফ্রেন্ডকে একদম সিম্পল সিম্পল কোশ্চেন করছিল, ওকে জিজ্ঞেস করছিল তোমার ফেভারিট সাবজেক্ট কি, তো বলছে কেমিস্ট্রি। দেন ওকে জিজ্ঞেস করছিল যে বলতো টেবিল সল্টের, প্রথমে জিজ্ঞেস করছে সল্টের সংকেত কি, তো বলছে স্যার NaCl বা সোডিয়াম ক্লোরাইড। তারপরে জিজ্ঞেস করছে আচ্ছা টেবিল সল্টের সংকেত কি, তো বলছে স্যার টেবিল সল্ট হচ্ছে সোডিয়াম ক্লোরাইড। তাহলে বলা যায় সল্ট যে সোডিয়াম ক্লোরাইড, সরি স্যার আসলে ভুল হয়েছে, শেষ, ওর চান্স হয়েছে। সো এরকম পড়ালেখা রিলেটেড ছোটোখাটো ট্রিকি কোশ্চেনও তারা করতে পারে, বাট মোস্ট কমনলি যে কোশ্চেনটা তারা করে থাকে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান রিলেটেড কোশ্চেন। এখন সাধারণ জ্ঞান রিলেটেড কোশ্চেনের কথা যখনই আমরা বলি তখনই আসলে তোমরা মোটা মোটা বই পড়া শুরু করো, যে সরকারি চাকরির জন্য বা বিসিএস টিসিএস দেয় যারা, তাদের যে জিকের বইগুলো আছে ওগুলো পড়া শুরু করো। বাট আমার মনে হয় না যে এত প্রেশার নেওয়ার কিছু আছে। এবং আমার গল্পটা আমি অনেক ভিডিওতে বলছি, তোমরা হয়তো অনেকে জানো যে আমাকে টোটাল 6টা কোশ্চেন করা হয়েছিল, তার মধ্যে 4টা ছিল জেনারেল নলেজ, 2টা ছিল ইংলিশের কোশ্চেন। সেই 2টা ইংলিশের কোশ্চেন আমি পারছিলাম সিনোনিম অ্যান্টোনিম, বাট 4টা জেনারেল নলেজ কোশ্চেনের আমি একটাও পারি নাই, একটাও না লিটারলি। এবং আল্লাহর রহমতে আমার চান্স হয়ে গেছে। সো জেনারেল নলেজ কোশ্চেন পারা না পারা আসলে আহামরি ম্যাটার করে না, ঠিক আছে? সো তুমি যদি নাও পারো it's not doesn't matter, but শুধু শুধু এত জেনারেল নলেজ পড়ে আসলে মাথা জ্যাম করা দরকার নেই। বাট যে জিনিসটা তোমার পড়া উচিত সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স কী জিনিস যারা জানো না, এটা একটা ম্যাগাজিন টাইপ আর কি, প্রত্যেক মাসে একটা করে বের হয়, রিলিজ হয় আর কি। তো কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে ওই মাসে ঘটে যাওয়া বা রিসেন্টলি ঘটে যাওয়া যে ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো সম্পর্কে লেখা থাকে। সো ওইগুলো পড়লে তোমার একটু নলেজ বাড়বে রিসেন্ট টাইম সম্পর্কে। অ্যাকচুয়ালি তারা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কেন প্রশ্ন করে? কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার জন্য না, তারা প্রশ্নটা করে হচ্ছে বেসিক্যালি যে তুমি পেপার পড়ো কিনা, খবর দেখো কিনা, দিন দুনিয়া সম্পর্কে তোমার নলেজ আছে কিনা, ঠিক আছে, নাকি তুমি সারাদিন খালি পড়াশোনাই করো, এই জিনিসটা তারা একটু জাজ করতে চায়। That's why তারা এই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে মাঝে মধ্যে প্রশ্ন করে। অ্যাকচুয়ালি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে করে না, অ্যাকচুয়ালি তারা নিজেরাই তাদের নিউজ পেপার এই হাবিজাবি আশেপাশে থেকে যে নলেজটা আছে তাদের কাছে, সেখান থেকে তারা প্রশ্ন করে, ঠিক আছে। তো এখন ফেসবুকে সারাদিন মিমস না দেখে একটু পেপার পত্রিকাও পড়ার অভ্যাস করতে পারো, এখান থেকে অনেক কিছু হয়তো চলে আসতে পারে পরীক্ষায়, ঠিক আছে। সো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু মাঝে মধ্যে প্রশ্ন করা হয়। যেমন আমাদের সময় আমি যেবার পরীক্ষা দিয়েছিলাম, এই পদ্মা সেতু হচ্ছিল, এবার তো পদ্মা সেতু বানানো হচ্ছিল, তো পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ কয়টা পিলার আছে কি আছে এগুলো আমরা মুখস্থ করে গেছিলাম, ঠিক আছে। এবং অনেকে জিজ্ঞেস করছিল, আমাকে করে নাই বাট অনেকে জিজ্ঞেস করছিল। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে ট্রিকি কোশ্চেন্স। কিছু ট্রিকি কোশ্চেন্স করা হয়, যদিও রিসেন্ট সালগুলার ভাইবা যদি আমরা দেখি তাহলে এই কোশ্চেনগুলার ইদানিং করা হচ্ছে না, ঠিক আছে। যেটা ভালো ব্যাপার নাকি খারাপ ব্যাপার আমি জানি না, বাট করা হচ্ছে না, মানে স্যাররা হয়তো এই জিনিসটা থেকে একটু বের হয়ে আসছেন বা তাদের স্ট্র্যাটেজি চেঞ্জ করছেন। আগে এই কোশ্চেনগুলো বেশি করা হয়তো। ট্রিকি কোশ্চেনগুলোর মধ্যে একটা খুবই কমন ট্রিকি কোশ্চেন হচ্ছে যে তুমি কি সিগারেট খাও? না সরি, এটা তো ট্রিকি না, এটা তো ডিরেক্ট হয়ে গেল। ট্রিকি কোশ্চেন হচ্ছে যে বলো তো এক প্যাকেট সিগারেটের দাম কত? এই ধরনের কিছু ট্রিকি কোয়েশ্চেন্স করা হয় এবং ট্রিকি কোয়েশ্চেনগুলোর করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাকে আরেকটু জাজ করা, যে তোমাকে নিয়ে দেখে যদি ওনাদের কোনো ধরনের সন্দেহ হয় যে ছেলেটা একটু বেশি দুষ্ট বা ছেলেটা একটু বেশি বখাটে বা ছেলেটা বোধহয় একটু ধূমপান করে, হ্যাঁ, এই ধরনের জিনিসপাতি যদি থাকে তোমার মধ্যে, মানে তারা যদি মনে করে যে তোমার মধ্যে আছে, তাহলে এই ধরনের ট্রিকি কোশ্চেন করতে পারে। ট্রিকি কোশ্চেনের ক্ষেত্রে সিম্পল যে জিনিসটা, তোমাকে মাথা ঠান্ডা রেখে সত্য কথা বলতে হবে, ঠিক আছে। যেমন একটা বলো তো এক প্যাকেট সিগারেটের দাম কত, তুমি বলবো যে স্যার আমার জানা নেই, এভাবে বলবা। অনেকে আবার এখানে মাতব্বরি করে, তারা মনে করে ও তারা জাজ করতেছে আমাকে আমি সিগারেট খাই কিনা, ওরা বলে স্যার আমি তো সিগারেট খাই না। That's not the answer. খেয়াল করো, কোয়েশ্চেন কি, এক প্যাকেট সিগারেটের দাম কত, আনসার কি, স্যার জানি না। অ্যান্সার কি দিছে, স্যার আমি সিগারেট খাই না। That's a different answer. তুমি সিগারেট খাও নাই খাও না, that's a different question. ওইটার অ্যান্সার হবে স্যার আমি সিগারেট খাই না। জিজ্ঞেস করছি কি সিগারেটের দাম কত, বলবা স্যার আমি জানি না। That's it, simple, ঠিক আছে। তোমাকে জিজ্ঞেস করতে পারে যে বিভিন্ন ধরনের জিনিস জিজ্ঞেস করতে পারে, যে তোমার এরকম জিজ্ঞেস করতে পারে যে তোমার ফেভারিট নায়িকা কি, ঠিক আছে। তো তুমি এখন মানে তুমি তোমার মতো করে নর্মাল করে অ্যান্সার করতে পারো। হ্যাঁ, তুমি যদি এখন ধরো যে একটু মানে একদমই উইয়ার্ড কোনো নায়িকার নাম বললা, ঠিক আছে, বা অবসিন কোনো নায়িকার নাম বললা, তাহলে তো সমস্যা। So just stay as simple. বা তুমি দেখো, তুমি বলতে পারো স্যার আমি আসলে খুব বেশি সিনেমা দেখি না, তো আমার ফেভারিট নায়িকা নাই, that's it. তো এই ধরনের মাঝে মধ্যে ট্রিকি কোশ্চেন করা হয় টু জাজ you. But এইখানে এই ট্রিকি কোশ্চেন পার্টটা নিয়ে আসলে অনেক মিথ প্রচলিত আছে। যেমন অনেকে মানে বলে যে তোমাকে তুমি যাবা, গিয়ে বলবে এক স্যার বলবে বসো, আরেক স্যার বলবে দাঁড়াও, এরপরে তোমাকে বলবে যে তুমি কি করবা, দেখবে তারা।
এই ধরনের কিছু হয় না। এগুলো আসলে গল্পগুলো হয় কীভাবে, যে কোনো একজনের সাথে হয়তো কোনোভাবে অ্যাক্সিডেন্টালি ঘটে গেছে, সে হয়তো এসে বলছে, সেই গল্পটা হচ্ছে ছড়ায় পড়ছে, মানে মুখরোচক গল্পগুলা। এই যে সিগারেটের গল্পটা, এটা না আমি কারো মুখ থেকে সরাসরি আমি শুনি নাই, কিন্তু এটা খুব পপুলার কোশ্চেন যে তুমি কি এক প্যাকেট সিগারেটের দাম কত, বেনসনের দাম কত, এ ধরনের। তো এই যে মানে পপুলার কোশ্চেন, হ্যাঁ, এই পপুলার কোশ্চেনগুলো আসলে ভিত্তি কি আমি আসলে জানি না, বাট মাঝে মধ্যে তারা ট্রিকি কোশ্চেন করতে পারে, ঠিক আছে? এরকম কোশ্চেন করে অনেক সময়, হ্যাঁ তুমি নটরডেম কলেজে চান্স না পেলে তুমি কি করবা, তো তোমার উত্তর কী হওয়া উচিত? এখানে কমন সেন্স দিয়ে একটু অ্যান্সার দাও তো, যে স্যার নটরডেম কলেজে চান্স না পেলে আমি কষ্ট পাবো, বাট আমি আমার পড়াশোনা চালিয়ে যাবো এবং বেস্ট ট্রাই করবো একটা ভালো ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য, that's it. এখন অনেকে এখানে অনেক আবেগপ্রবণ অ্যান্সার দিতে পারে যে স্যার নটরডেম কলেজে ভর্তি না হলে আমার পড়ালেখা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এরকম কোশ্চেন করা আছে, নটরডেম কলেজে ভর্তি হতে চাও, এটা কি তোমার ইচ্ছা নাকি তোমার বাবা মার ইচ্ছা? অবশ্যই অ্যান্সার দিতে হবে যে আমার ইচ্ছা স্যার। কারণ এখানে যদি বলো যে না স্যার আমার বাবা মার ইচ্ছা, আমি আসলে পড়তে চাই না, এরকম যদি অ্যান্সার দাও তাহলে মনে করবে যে ছেলেটা আসলে ইন্টারেস্টেড না নটরডেমে পড়ার জন্য, ঠিক আছে? তো এই ধরনের ট্রিকি কোশ্চেনগুলো একটু ট্রিকি ওয়েতেই হ্যান্ডেল করতে হবে, এবং এটা তোমাকে পড়ায় আর শিখায় আমি দিতে পারবো না, ঠিক আছে? তো ভাইভা নিয়ে যেহেতু কথা হচ্ছে, একটা জিনিস একটু তোমাদেরকে আমি বলি, সেটা হচ্ছে যে আমাদের একটা কোর্স আছে, আমার একটা কোর্স আছে কলেজ অ্যাডমিশন গাইডলাইন কোর্স। এই কোর্সে কি হয় ভাই, আমি গাইডলাইন প্রোভাইড করছি, 8+ আওয়ার্স অফ গাইডলাইন এই কোর্সের মধ্যে আমি প্রোভাইড করছি, যেখানে <clears throat> আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ফিজিক্স থেকে কী পড়তে হবে, কেমিস্ট্রি থেকে কী পড়তে হবে, ম্যাথ থেকে কী পড়তে হবে, বায়োলজি থেকে কী পড়তে হবে, আইসিটি থেকে কী পড়তে হবে এবং ভাইভার জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে, এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলছি। আলাদা আলাদা লেকচার ওয়াইজ আমরা সাজাইছি, মানে 10টার মতো লেকচার আছে। আর এই লেকচারগুলো আসলে আমরা কেন মানে আলাদা করে প্রিমিয়াম করে সেল করতেছি, কারণ আমি বিশ্বাস করি যে নটরডেম কলেজে ভর্তি হওয়ার জন্য তোমার যে কোনো কোচিং, যে কোনো কোর্সের সাথে সবচেয়ে বেশি দরকার হচ্ছে একটা গাইডলাইন কোর্স, ঠিক আছে, যেখানে তোমাকে প্রপার একটা গাইডলাইন দেওয়া হবে, ওকে। আচ্ছা, আর 10 সেট ডেমো এক্সাম আছে এখানে, 5 সেট অ্যাড হয়েছে, বাকি 5 সেট অ্যাড হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা এই ভিডিও দেখতে দেখতে হয়তো অ্যাড হয়ে গেছে। এই 10 সেট ডেমো এক্সাম নটরডেম কলেজের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডে সেট করা হয়েছে। সো আশা করি তোমরা এই পরীক্ষাগুলো দিলে তোমাদের একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে মক ভাইভার ডেমো ভিডিও আছে, আমরা অলরেডি একটা ভাইভা শ্যুট করছি, আর একটা করবো খুব তাড়াতাড়ি। সো এই মক ভাইভার ডেমো ভিডিওতে কি হয় যে সামনাসামনি দুজন বসে আমরা কথা বলছি যে নটরডেম কলেজের ভাইভা যেভাবে হয় এক্স্যাক্টলি সেভাবে আমরা একটা ভাইভা নিছি এবং সেটা তোমাদের জন্য আপলোড করছি, তোমরা তাহলে বুঝতে পারবা। এবং সেখানে একজন ডেমিয়ানি অ্যান্সার দিয়েছে, তো তোমরা বুঝতে পারবা তাহলে যে নটরডেম ভাইভা অ্যাকচুয়ালি কীরকম হয় এবং কীভাবে সেগুলো অ্যান্সার করতে হয়, ঠিক আছে? তো এই মক ভাইভাটা তোমরা দেখতে পারো কোর্সে ভর্তি হয়। এবং আমাদের একটা ডেডিকেটেড ফেসবুক গ্রুপ আছে যেখানে তোমরা যে কোনো প্রবলেম সম্পর্কে জানাতে পারবা। আর আমাদের জুম সেশনস হবে প্রতি মাসে একটা করে, আরও বেশি হতে পারে, অ্যাটলিস্ট একটা করে ট্রাই করবো, যেখানে তোমরা একদম সামনাসামনি আমাকে জিজ্ঞেস করতে পারবা যে বিভিন্ন ধরনের কনফিউশন সম্পর্কে, কোয়েশ্চেন সম্পর্কে, হ্যাঁ। আচ্ছা, লাস্ট কথা যেটা বলে ফেলছি অ্যাকচুয়ালি সেটা হচ্ছে সাম মেজর মিস্টেক্স। কিছু মেজর মিস্টেক্স হচ্ছে, প্রথম মেজর মিস্টেক আমি বলবো যে ভাইভাতে অতিরিক্ত নার্ভাস থাকা, ভাইভার দিন সকালে কিছু না খেয়ে যাওয়া, তাহলে মানুষ আসলে মাথা টাথা ঘুরে পড়ে যায় অনেকে, এটা একটা বড় সমস্যা। অতিরিক্ত নার্ভাস থাকা একটা সমস্যা, তুমি মুখ দিয়ে যদি কথাই বের না করতে পারো আলটিমেটলি তোমার চান্স হবে না, কারণ তোমাকে কথা বলতে হবে সেখানে গিয়ে, it's a viva after all, so verbal জিনিসপাতি লাগবে, তোমার কথা বলা শিখতে হবে।
খুব বেশি ওভার ড্রেসড বা আন্ডার ড্রেসড হয়ে যাওয়া, মানে হচ্ছে একদমই মানে একদম বিয়ের সাজে যাওয়া, অথবা হচ্ছে কি একদম বেশি রিল্যাক্স হয়ে যাওয়া, ঠিক আছে? কোনোটাই আমি সাপোর্ট করবো না। আমি বলবো যতটুকু সম্ভব একটা স্টুডেন্ট সুলভ ড্রেস আপ নিয়ে পরীক্ষা দিতে যাও। সেটা তোমার হ্যাঁ হতে পারে ফর্মাল শার্ট এবং প্যান্ট হতেই পারে, কোনো সমস্যা নেই, বাট আমি কোট ঠোঁট এগুলো আর কি সাজেস্ট করি না পার্সোনালি, যেহেতু আমার লাগে না, আমি কেন সাজেস্ট করবো, ঠিক আছে? আর মেজর মিস্টেক হতে পারে হচ্ছে মিথ্যা কথা বলা, যে কোনো ধরনের মিথ্যা কথা হতে পারে, এটা তোমার ফেভারিট সাবজেক্ট নিয়ে মিথ্যা কথা হতে পারে, তোমার যে কোনো কিছু নিয়ে, যে কোনো কিছু নিয়ে মিথ্যা কথা বলবো না একদমই। এবং হচ্ছে গিয়ে জাল এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট নিয়ে যাওয়া, এটার জন্য অনেকে ধরা খায়। সো এই ছিল মোটামুটি ভাইভা নিয়ে A to Z। আমি নটরডেমের এক্সাম্পল দিছি বেশি, বাট হলি ক্রসের ভাইভা হুবহু সেম। সেন্ট জোসেফ এবং হলি ক্রসে যেটা হয় পরীক্ষার দিনই ভাইভাটা হয়, সো পরীক্ষাটা দেওয়া শেষ করে ভাইভা দিতে হয়, সো ওটা আরও ছোটো ভাইভা হয়, 5 মিনিটেরও কম সময় ভাইভা হয়। আর নটরডেমেও এবার হয়তো পরীক্ষার সাথে ভাইভা নিয়ে নিতে পারে, বাট I don't know কী করবে। আমাদের সময় আলাদা করছিল আর কি, নটরডেমে কিছু পরীক্ষা নিচ্ছিল, তাদেরকে ভাইভা ডাকছিল আবার আলাদা করে, বাট দেখা যাক কী হয়। তো আফটার অল তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা, আশা করি তোমরা সুন্দর মতো নটরডেম, হলিক্রস, সেন্ট জোসেফ পরীক্ষাগুলো অংশগ্রহণ করতে পারবে, সেই প্রত্যাশায়, সেই দোয়ায়, ভালোবাসায় আজকে ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।